Good morning everyone, কেমন আছো সবাই? আমার নতুন চ্যানেলে সবাইকে welcome এবং অনেক ভালোবাসা দিয়ে ছোট্ট একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো ঘুম থেকে উঠে আমার যে সমস্ত কাজ থাকে আর কি সেগুলো বাদ দিয়ে আজকে আমি কাঁথা নিয়ে বসে গেছি, কেননা অনেক দিন হলো সেই যে কাঁথাটা আমি জুড়েছিলাম আর কি, তো সেটা আর সেলাই করা হয়নি। তো যত দিন যাচ্ছে ততই মানে আলসিটা বেড়ে যাচ্ছে, ওই জন্য ভাবলাম যে সব কাজকর্ম ছেড়ে আগে আমার কাঁথাটা সেলাই করি। তো একটা থেকে দুটো কাঁথা হয়ে গেছে, তো সেগুলো না করলে মানে কাজগুলো জমা থাকবে আর কি। তো আমি কাঁথাগুলো সেলাই করছিলাম। তো যত তাড়াতাড়ি করব ততই আমার পক্ষে ভালো। ভালো বলতে কি, যত রেখে দেওয়া যায় না ততই আলসিটা বেশি হয়, মানে করতে ইচ্ছা করে না। তো এইদিকে দেখো আমার কিছুটা সেলাই করা হয়ে গেছে, মানে চার সাইডটা সেলাই করা হয়ে গেছে, বেশ ভালোই লাগছে আর কি। তো এইভাবে যদি সেলাই করা যায় না তো কাঁথাটা অনেকটা মজবুত হয় আর অনেক দিন টেকে আর কি, মানে সহজে আর ছেড়ে না। তো মা যখন কাঁথাগুলো করতো তখন হাতে করতো। আর এইদিকে আমি চলে এসেছি আমাদের পটল গাছের এখানে। তো এখানে দু একটা পটলও ধরেছিল, তো সেরকম বড় হয়নি। ভেবেছিলাম যে রাত্রে ভাজা করব, তো মা আমাকে বলেছিল যে পটল আনতে। তো এখন যে দেখি ছোট ছোট, তো এগুলো আর তোলা যাবে না। আর এই গাছগুলো না আমাদের লাগায়নি, কেননা প্রতি বছরই ঠাকুর আমাদের এমনি এমনি দিয়ে দেয়, মানে সবসময় হয় আর কি। এটা বারো মাসে পটল বলে আর কি, মানে কোনো সার জল কিছুই লাগে না, এমনিতেই হয়ে যায়। আর এর কালার বা লম্বা খুবই সুন্দর, মানে কিছুই দিতে হয় না আর কি। তো এখন তো তাও এবছর কম কমই হয়েছে, তো এই আগের বছর না প্রচুর পরিমাণে হতো, মানে এই পটলগুলো না কিছুটা বিক্রিও করতে হতো। তো এখানে দেখো কচু শাক হয়েছে, তো দেখে আমার প্রচণ্ড লোভ ধরছিল। তো মাকে আমি বলছিলাম যে আজকে পটল খাবো, আর এইদিকে সরি কচু শাক খাবো। আর এদিকে দেখো কি বলে এটার আমি নাম ভুলে গেছি, তো এই পাতাগুলো খুবই উপকারী। আর এইদিকে দেখো আমাদের চাল কুমড়ো গাছ, মানে অনেকটা বড় হয়েছে। আর এদিকে দেখো ভেন্ডি গাছগুলো প্রচুর পরিমাণে লম্বা হয়েছে, আর ফুল দু একটা করে আসছে, মানে সেরকম এখনও ধরেনি আর কি। জল দেওয়ার পর না খুবই সুন্দর হয়েছে। তো আর তো তারপর আমি একটু চুল শোকাতে এলাম, কেননা চুলটা না ভেজা ছিল আর কি। বিকাল টাইমে স্নান করেছি, সারাদিন ওই কাঁথাটার পেছনেই ছিলাম আর কি। তারপর ভাবলাম যে তাহলে একটু ঘুরু ঘুরু করে আসি। আর ওইদিকে দেখতে পাচ্ছ যে একটা ছাগল তো এই পাতাগুলো না খেয়ে ফেলছিল, কেন অনেক কষ্ট করে এই গাছগুলো হওয়ানো, তো তারপর যদি ছাগল গরু এসে খেয়ে নেয় তাহলে কতটা কষ্ট লাগে বলো আর কি। তো একেতে এই গাছগুলো না করতে পারে না, তারপর যদি ওই অবস্থা হয় কিচ্ছু করার নেই। আর এদিকে দেখো আমাদের আকাশটা কতটা সুন্দর, আর আমাদের আম গাছটাও প্রচুর পরিমাণে ঝাড় হয়েছে এবং লম্বা হয়েছে। আর এদিকে দেখছো ঘাস, তো এর মধ্যে না প্রচুর পরিমাণে শাক আছে। আর এদিকে দেখো আমাদের পুঁই শাক বলে আর কি, তো এটা খুবই সুন্দর হয়েছে, দেখে আমার খেতে ইচ্ছে করছে, কিন্তু বাট রান্না করলে না খেতে ইচ্ছে করে না। আর এদিকে দেখো ছেলের চাউমিন নিয়ে এসেছিলো, তো সেটা রান্না করব আর কি, তো এটা রাত্রেই করব। আর এইদিকে আমার আলু কাটা কমপ্লিট হয়ে গেছে, তো এখন রান্না করতে হবে। আর এদিকে রান্না কমপ্লিট। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবে।